আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের অজান্তে আজকে ভূত দেখে পেলাম। মানে এতটাই ঠান্ডা ছিল আর এতটাই কুয়াশা ছিল, তো তার মাঝে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন মেন গেট খুলে বাইরে যাই তখনই দেখি নিজের অজান্তেই মানে আমার সামনে একটা ভূত এসে পড়ছে। তো আপনারা দেখতেই পারছেন ভূত দুইটার চোখ খালি একদম ঝলমল ঝলমল করতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো দেখতেই পাচ্তেছেন আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না না বসায় আগে বাইরে চলে এসেছি। তো বাহিরের অবস্থাটা কীরকম, প্রচুর পরিমাণে মানে ঠান্ডা, ঠান্ডা বললে ভুল হবে, তেমন একটা মানে ঠান্ডা নাই, প্রচুর কুয়াশা। তো যার কারণে মানে চারোদিকে আশেপাশে কোনো কিছুই দেখা যেতেছে না। আমি আমাদের বাড়ির উঠোনে দাঁড়িয়ে রয়েছি আর এখান থেকেই চারোদিক শুধু ধোঁয়ায় ভরা কুয়াশা একদম। তো আমি যেদিকে তাকাইতেছিলাম ওইদিকে একদম অন্ধকার। তো এরই ভিতরে যখন আজকে সকালে ঘুম থেকে উঠে মেন গেটটা খুলি তখনই দেখি মানে নিজের অজান্তে ভূত দেখে ফেলছি। আমি প্রথমে আপনাদেরকে বললাম, তো এটা আমাদের বাড়ির বিড়াল ছিল। সেই বিড়ালটা মানে এতটাই কুয়াশা ছিল, ঠান্ডায় গেটের ভিতরে ছিল। যখন আমি মাঝখানের গেটটা খুলি তখন বাইরে চলে যায়। তা আরেকটা গেট খুলে যখন নাকি আমি আবার লাস্টের গেটটা যখন খুলি তখন বাইরে গিয়ে দাঁড়ায় থাকে। তো ভাবছি হয়তো সকালবেলা আমি কোনো খাবার নিয়ে বের হয়েছি। তো এর ভিতরে দেখি বিড়ালের চোখ দুটো একদম ঝলমল করতেছে। তো আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না। আর যেহেতু বাহিরে আমি সকালে রান্না করি, তো আজ প্রতিদিনের মতো আজকেও গেছিলাম রান্না করার জন্য। যেহেতু বাইরে প্রচুর কুয়াশা, তো যার কারণে বাহিরে আজকে রান্না করি নাই। তো আবার এসে ঘরে কারেন্টের চুলায় রান্নাটা বসায় দিছি। তো আমি যখন নাকি গেটটা খুলি তখন সাড়ে পাঁচটা বাজে। তো এখন সকাল ছয়টা বেজে গেছে। তো এখন আমি কারেন্টের চুলায় এসে তারপর আমি আগে মাছটা ভেজে তারপরে তরকারিটা বসায় দিই, কারণ যেহেতু মাছটা ভাজা লাগবে একটু টাইমও লাগবে বেশি, এই কারণে। তো আমি বাহিরে রান্না করার জন্য পাকের ঘরটাও ঘুরে আসি, কারণ দেখি যেহেতু চারোদিকে অনেক অন্ধকার আর মানে কুয়াশা, যার কারণে বাইরে বসে নেই রান্না করার জন্য। বৃষ্টির মতো আজকে কুয়াশা পড়ছে, তো এই কারণে ঘরে চলে এসেছি, যেহেতু ঘরের বাড়ির সবাই ঘুমায় রয়েছে আর আমি এখন এটা রান্না করতেছি। তো প্রতিদিনই বরাবর আমার এই কাজটাই থাকে, ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে তারপর রান্না বসানোর জন্য। তো আজকেও তাই মানে বাইরে গেছিলাম, কিন্তু ঠান্ডা যেহেতু আর কুয়াশা, যার কারণে ঘরে বসাইছি রান্নাটা। আর মাছগুলো ভাজে নিছি, এইখান দিয়ে আমি আবার সাদা বেগুন ভাজে নিতেছি। আজকে বেগুনের ভর্তা বানাবো এই কারণে। তো এখন আমার বেগুনগুলো যেহেতু ভাজা শেষ এইখানে, এখন আমি তরকারিটা বসাবো, কারণ আজকে তেলাপিয়া মাছ দিয়ে আমি আলু দিয়ে বেগুন দিয়ে তারপর আমি রান্না করছি।
তো আসলে সকালবেলা ঘুম থেকে উঠে যদি কোনো কাজকাম মানে শেষ করা যায় তাড়াতাড়ি করে, সারাদিনটা অনেক শান্তি লাগে, খুব ভালোও লাগে। আর সকালবেলা সকালে রান্না করলে একদম মানে নিরিবিলি খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিশেষ করে বাইরে বসে লার্কি চুলায় রান্না করলে তো আমরা যারা গ্রামে থাকি তারাই বোঝে রান্নাটা কত তাড়াতাড়ি হয়। আর যারা গ্রামে না থাকে আর কি তারা বুঝবো না মাটির চুলায় রান্না করলে খাবারও মজা হয়, আবার তাড়াতাড়ি করেও রান্না হয়ে যায়। তো এখানে আমি কারেন্টের চুলায় যেহেতু রান্না করতেছি, এক চুলায় তো আমার দেরিও হইতেছে, তো কিছু করার নাই, যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা এই কারণে। তো এখান দিয়ে আমি আবার তরকারিটা রান্না করতে করতে তো আমি ভাবতেছিলাম ভাত আমি কোথায় বসাবো। তো কারেন্টের চুলায় ভাত বসালে একটু দেরি হয়ে যাব, যেহেতু নাকি খাদিজার বাবা টাইম মতন খাবার নিয়ে যায়। তো যার কারণে কুকারে আমি আবার আজকে ভাত রান্না করব। তো আমার আলু সিদ্ধ বাকি আছে, এখান দিয়ে আবারও ডিম সিদ্ধ করব। তো আমি তিনটা কাজ মানে একবারেই সেরে নেব এই কারণে, যেহেতু আমি এর আগে বেগুন ভর্তা মানে বেগুন ভাইজা নিছি, তো আজকে আমি আলু সিদ্ধ করে বেগুন দিয়ে আলু দিয়ে ভর্তা বানাবো। তো এখান দিয়ে আমি তরকারিটা এখন সুন্দর করে কষাইতেছি। তো আবার ওদিক দিয়ে গিয়ে আমি চাল রোদ হইতেছি, যেহেতু আমি ভাত বসাবো। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আজকে আমি নিজের অজান্তেই ভূত দেখে ফেলছি, তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কারা এরকম করে নিজের অজান্তে ভূত দেখতে পারছেন কিংবা দেখার ইচ্ছা আছে, কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন অথচ আপনারা কেউ সাবস্ক্রাইবার করেন না, আবার কমেন্ট যারা করেন তারা কেউই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকেন না। তো দয়া করে আপনারা যারাই আমার চ্যানেলে আসবেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আশা করি আপনারা আমার এই কথাগুলো আসলে সবসময় বলতে পারেন। আমি সবসময় একটা কথাই আপনাদেরকে বলি। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা আমার অনেক ভালোবাসা দিয়েছেন, যার জন্য আমি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে ফেলছি। আমি ওয়াচ টাইমও পূরণ করে ফেলতেছি ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে আরও আগাতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ভাত বসাইছি, তার সাথে আমি ডিম দিছি, আলু দিয়ে তারপর সিদ্ধ করতেছি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।